কেমন আছেন? তো ফাইনালি আমি অনলাইন থেকে বয়া মাইক্রোফোন কিনছিলাম, কারণ আপনারা যারা অনলাইনে ভিডিও বানান অনেকেই আপনারা ফোন দিয়ে ভিডিও করেন, সাউন্ড কোয়ালিটি একেবারে ভালো হয় না, কারণ সাউন্ড কোয়ালিটি ভালো না হলে কিন্তু ভিডিওর মানও ডাউন হয়ে যায়। তো আমি এই যে বয়া মিনি মাইক্রোফোনটা আমি অর্ডার দিয়েছিলাম আগের দিন, তো আজকে চলে আসছে। তো আপনাদের সামনে আমি আনবক্সিং করবো। তো দেখেন গাইস, যারা এই মাইক্রোফোনটা নিতে চান আমার লিঙ্কে, মানে ভিডিওর নিচে এই পাশে লিঙ্ক আছে, হলুদ শপিং ব্যাগ আছে, ওই ওখানে চাপ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। তো আমি নিচে দিয়ে দিলাম, মাত্র অফারে আছে একশো ছেষট্টি রিঙ্গিত। এটা আছে বয়া মিনি মাইক্রোফোন, এটা কেবল আছে আর বক্স আছে, এখানে ওয়ারেন্টি কার্ড আছে ভিতরে, আপনার এই যে মাইক্রোফোন বক্সটা আছে এই। তো আপনারা যারা নিতে চান, এই যে এটা হলো দুই দুইটা মাইক্রোফোন একটা রিসিভার, এই যে দুইটা মাইক্রোফোন। তো বয়া সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর এই ভিডিওর পরে যে ভিডিওটা ছাড়বো সেটাই আমি আপনাদের এর যে সাউন্ড কোয়ালিটি এবং এটা একশো মিটার দূরের থেকে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যারা নিতে চান নিচে লিঙ্ক আছে, অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।